বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আহা হা, কত সুন্দর একটা বাতাসের মধ্যে আইছি, এমন সুন্দর দৃশ্য দেখলে কে আর ভালো না লাগে, মনে চায় হারা জানো এইখানে থাকিয়ে যাই, বুঝছেন। তাই মুই আজগো আইছি মনে করেন একটা নদীর ধারে। আসলে সত্যি কথা বলতে নদীর ধারে না, মুই আইছি আজগো একটা ছাগলের ফার্মে। এইখানে গুইনা মনে করেন একটুখানি নদীর ধারেও বের হইছি, নদীটা দেখতে ভালোই লাগে, কারণ আইছি এককালে ছোটকালে আইছি এইসব নদীর ধারে, এরপর তার আওয়াই হয় নাই। এখন মনে করেন যে এই আইসগো আবার আইলাম। এতদিন মনে করেন বৃষ্টির লেগে কোনো কুলকিনের আসলে না যে একটু নামো কিংবা কোনখানে যামো। পরে মোর বইনেরা কইতেছে যে লাফু লন যাই একটুখানি ঘুরে টুরে আই, হেলে গিয়ে মুই একটু আইলাম, আইয়া এখন ঘুরে টুরে করতেছি। আর আপনাকে যদি মোর ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ফলো করিয়া দে, সরি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আইছি, দাঁড়াও দাঁড়াও 2 মিনিট।
দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, নদীর পানি উজান তোমার রূপ দেখি বাতাস লাগে না আমার পানে, না বাতাস লাগে না আমার কানে। তুমি নদীর ঘাটে।
টিকটকার।
আমি টিকটক করি না বেড়া, মুই টিকটক করি, মুই তো ভিডিও করি ইউটিউবে আর ফেসবুক পেজে, মুই ওই টিকটক মিকটক করি না বুঝছো গেদু।
তাই
দক্ষিণা যত হাওয়া তোমার চলে দেয় যে দোলা, নদীর পানি উজান গানে তোমার রূপ দেখি। হ্যাঁ খাল্লো হইছে, হ্যাঁ পাইলি কই এ না আছে।
হ্যালো দর্শক,
হ্যালো দর্শক, আহা মনুরা আপনারা দেখেন মগো বাড়ির খালটা কত সুন্দর।
হয়
এই খালে যে ছোট কালে কত ডুবান ডুবাইছি, এখন তো বড় ইয়ে মনে হয় নাকছেন নাকছিটকে। এখন তো মনে করেন মোরা এখন ওই ই করি না, খালে নামি না, কিন্তু আগে একসাথে এই খালেই নামতাম। আর এখানে যে কত মাছ ধরছি কত কিছু করছি এখন সে নাই না। তা আপনারা কি কেউ গ্রামে যাই এরম নদীতে নেমে নাইছেন? বরিশাল কিন্তু নদী নালা বেশি, কিন্তু অন্যান্য জেলার চাইতে বরিশাল জেলায় নদী নালা বেশি, বুঝলেন। এর লিগে কিন্তু বরিশালের মানুষের খালি কয় কি ওই চোর চোর খায়, হেরপর কি লঞ্চের হোগা ধরে রায় দেশে বলে নদী বেশি, এলিগে হোগা ধরে ধরে রায়। হেরপর মুই কম যে মুগো দেশে নদী থাক আর যাই থাক, আমরা কিন্তু টাটকা মাছটাই কি ই করে খাই, ধরে খাই, মগো কিনে খাওয়া লাগে না।
এটা তো বরিশাল,
মোরা টাটকা মাছটাই খাই, মনে করেন একেবারে ধরেই মনে করেন ঘরে নিয়ে খাইয়ে এই কয়জনে এ যারা পারে হেরা তো মনে করেন মগো নাহন বরিশাল, আর যারা মনে করেন অন্য এলাকার আছে হেরা তো আর এই ধরা মাছ নিয়ে একাল খাইতে পারে না, হ্যাঁ নেওয়া লাগে কিনে, আর একালে ধরে একেবারে ই করে খাওয়া তো হয়ই না।
তো বরিশাল।
হ্যাঁ, এটা কমবে তাই।
বরিশাল না।
উপজেলা কোনটা ক?
ও হরে।
রোদটা এবার করলে ডিস্টার্ব, এই রোদের লেগে। এ মারুফ মাফি, তুই মারুফ যাবি তুই? তা না দি তোর দরবে হিন্দে বুড়ি গঙ্গায়।
দৌড় দৌড় ক্যামেরাম্যানে বলাইছে উঠিতে।
ওখানে আমি কি করবো, ওখানে বেটির বেটার বই রইছে।
না।
দক্ষিণা যত হাওয়া তোমার চুল দেয় যে দোলা, নদীর পানি উজান গাঙে তোমার রূপ দেখি।
ভালো লাগে
মোরা এই নদীর কূলে বইয়ে রইছি, হেলে গিয়ে বর মুগো কয়জনে কইতেছে খালি মোরে খালি ক্যামেরাম্যান কয়, কি লিগে মুই হেইয়ে বুঝি না, খালি কিন্তু একটা ক্যামেরাম্যানই কয়। আর এই যে দেখেন এই নদী কিন্তু এটা কিন্তু নদী না, এটা হচ্ছে হোতা। হোতার মধ্যে কোন এবার পানি আইতেছে আর নদীর মধ্যে এই দেন এই নদীর লাগে মিশে গেছে। এই হোতা আবার হইছে মধ্যে মধ্যে যাই হেবরি। আর এই গাছটা কেরা কেরা চেনেন? যারা বরিশালে ভাই বোনেরা আছেন হেরা তো চেনেন ভালো মতোই। সইলা গাছ, সইলা গাছ কেরা গাছ একেবারে বরিশালের মানুষের নাম করা ইয়া সবাই চিনেছে, কিন্তু অন্য এলাকার মানুষের চেনে না। অন্য এলাকার মানুষের চিনলেও অল্প স্বল্প চেনে, বেশি চেনে না।
তোমার লাগে লাগে যাই যে করতে হয় বেশি হইবে।
তুই খয়রাত করতে করতে আয়।
দাগে তো পামু না।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
মোটার মাল লাগে বেল বান্ডলি
ওকে রে বাবাই,
ভালো বাবা।
মন কি করে ছাগল দেখে না গরু দেখে?
আর
সে যেন আমায় দেখে তাকে না কথা তাকে ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে।
কত সুন্দর সুন্দর হাঁস
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। হ্যাঁ হ্যাঁ, তুই কদি ঠন কমবে, থানা কমবে, জেলা কমনে আর উপজেলা কমনে। একটা দিমু একালি পানির মধ্যে যাই পরে একাল গোল্লা নিলা ঘুরবি। কেডা কইছে? যেইটা কই সেটার মোর সামনে লইয়া। উপজেলা কমনে ওয়াগো এখন যেইয়ে কবি ওরা হেইয়েই হেকবে। এখন তোরা যদি ভালো মতো ঠিক মতো না কই তাহলে তোরাই ভুলতেই হেক। জেলা পটুয়াখালী, উপজেলা আইসে যাইয়া বরিশাল। ও এখন সব ছাগল ছাড়িয়ে দিছে।
হয় এলি কি বলাইছে।
এই গাছটি উড়ো শুনে।
এবার এটা লাইভে গেছি আমি কতক্ষণ ধরে লাইভ।
এতগুলো হাঁস হয় কি একটু সময় অনেকগুলো হাঁস।
ভাই বন্ধুরা আপনারা দেখেন এই কয়টা ছাগলের এই কয়টা রাখাল, এক কিন্তু সব রাখাল। এই কয়টা ছাগলের লাগে এতটি রাখাল।
না না আমি রাখাল না, না না আমি রাখাল না, আমি ঠাকুর রাখাল।
জুবাইর একটা গান কদি, একটা গান কই যে না, একটা গান কইলি না হেটা ক।
তোমার আশিক দেখা পাগলে মনটা বেন কেমন হাসি দিলায়ে লজ্জা কইয়া বেয়ান।
বেয়াই তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা রে, বে কেমন হাসি দিলা রে।
কেউ তো জানে না
ও কি
দিয়েছে বাংলা স্বাধীনতা।
এই ছাগল কটা কতক্ষণ পর শেষে তোমার কাছে নিয়ে মাথা ঘুরে বেঁধে ছাগলের সাথে কবে আই দিব মিটে তোরা ছাগল মুখে দাঁড়াই দাঁড়ান
একেবারে রাম ছাগল আই পড়ছে।
সর বেটা সর দি।
হ্যাঁ জুবাইর
ওই জোহে ধরবে আবারটা জোহে ধরবে।
জুবাইর বউ আমি নামে খেলি ঘর খাম আছে ওটি খাইতেছে শান্তিতে, খাইলে কাম নেই। লাড়ি থো লাড়ি থো লাড়ি থো ইয়ে ঝুমাক ঢুমাক চলক। এ ওইখানে একটা ই না সারেন না আছে না, ওইখানে একটা রিল ভিডিও করছে। একটা ই ব্রিজের না নেকুল কোন মা।
কত সুন্দর
ভাই আমি এমনি পর্দায় থাই, আপনি আবার ছোট না দেখাইলে পাপ হয়।
ও মা কেডা পর্দা খায়?
আমি এমন দিন পর এটা আবার আছে তো পর্দা শীতের দিনে গেল পর্দা শীতের জানা গন।
মানে ফিরলে বাবা
আমি কলম বিদেশ থাকি।
এ
হ্যাঁ আমরা থাক।
আপনি কোন দেশে থাকেন? আপনি বলে বিদেশ থাকেন, তা কোন দেশে? মগো এই তাই দেখ মগো বিল দে একটুখানি দেখেন, এখানে কিন্তু দানি। এই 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 বিলে তরমুজ দেয়, তরমুজের কাছে তরমুজ দেয়, ওকুলে তো দেয়, এখানে দান দেয় না।
এইগুলো না ওই যে এটাও দেয়। ছোট করে দিদি এই দান দেবে না
আমি গো পড়লে গো তোমার সুবাইতাম।
এই নে এই নে এ বুড় হয় হয় এহিন দেয়াডুকের মধ্যে আমি রিয়া দুবার আইছি বুঝছো ডিমে বিষইতে।
দেখছো পাতাটা বুঝিনি ওটা ও পাতা না, লজ্জাপতি না।
হেবার এ বোন হেবার কি এ বোন হেবার কি জানি ডিম পেয়েছে ছোট ছোট ওই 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 বেটার ওই গেঞ্জির কালারের হে ডিম পাইছে রে হিন্দি দেখে হেকেল গভীর না এই ডিম পাইছে।
এই জুবাই কি কি
আর হেবার রিয়ে দেয় জুবাইর কয় ভাই ভাই মোবাইলটা ধরো তো আমি ডিম কেটে একটু ভালো করে ই করে লই লই যে ডিম করার তার মোবাইলটা তার দেশে মোবাইল দাঁড় দাঁড় দিছে, এইবার রাগে ঠেলায় ও পাকা মারে দিছে, এই হালাইয়ে।
এ এ কেডা
রিয়ত বার মোবাইল এই রে।
অসভ্যটাই?
রিয়ত ডিম টুম থুইয়ে লাভ দিয়ে নাচে কাল লাগা আমার মোবাইল।
এ অতদিন
এইবার পায় না, আমার তুই একটু নাম আমি বিচে। এইবার আমি নামতে পার বিচে, এইবার পাইছি।
হ্যাঁ পানি নষ্ট হয়ে গেছে না, পানির লিগে নষ্ট হয়ে গেছে।
না নষ্ট হয় নাই, বেশিক্ষণ তো হয় নাই, পরে লগ লাগি তোলা দিয়ে দিলাম। পাক্কা মারছে, পাক্কা মারছে কিনলে কি করছে কি ডিম দিতে পারছ না? ওই এক লাখ গাছ, এই সিট কচুরি গাছ, এই সিট কচুরি গাছ মধ্যে 1 লাখ টাকা ওই সৃষ্টির দিকে ওই কি
হুম
ওই বলি
কি
ওই বরফের দেশ ওই বলে
ওই ওই একটা খালি ভিডিওই দেখা যায়, আর কিছু দেখা যায় না।
কত গরু ছাগল আপনারা দেখছেন।
মোর দোস্তেরা ওই দেখেন মোর ভাতার বইয়ে রইছে, যারা মোর স্বামীরে দেখতে চাইছেন হ্যাঁ দেখাই দিছে ওই মোর স্বামী। এখানে নাই মোর স্বামী আমনে ইয়ে দেখাইতেছ মানুষের।
12 মাসের 12।
ভালোবেসে অবশেষে
পাকিস্তান একটা ভিডিও করে নামলে
আ আ ঘুরে করাইছে কি করে তোকে ওই বলদামি মানুষে দেখতেছে, বুঝো তোকে তো শরম লজ্জা নাই, লাগে মনে কর মোরও শরম লজ্জা কইছ রে আল্লাহ। জুবাইর এই কিন্তু ভালো না, জুবাইর এই কিন্তু ভালো না, আমি আগেই কইলাম এই যে একটু ভালো না, তুই যে এমনি এমনি পানিপুরিতে নাম হাকা।
ওরে কালা আমার জুতায় খুবই দেখে লাগাই।
ভুল করে যদি কখনো মনে পড়ে এই আমায়, নীরবে যদি ওই দুটি চোখ। এই পুরো এই ঘিরে মাছ আছে মারিয়া।
ও বাপ নাই তোমার কি লেগেছে
না হেতো নাই।
মাছ আছে
নাই।
আমার ঘেরে গো আমার একা ছোটটাই আমার মতো মাছ আছে না, ছোট মাছ আছে।
মাছ আছে বড় বড় কিন্তু ভাই
আপু বলছা ওই আমাকে ওই ঘেরে একটা ছোটটাই আমার মতো আছে না,
আট আট গরমে ঘামাই গেছি, এখন বাড়ির মধ্যে ঢোক।
হ্যাঁ
একটা ছোটটাই জলে ঢোল এত বড় লিখে আসতে পারি।
এখন আমি হেইবারটা ছোট জায়গায়
ভুলে যেতে চাইলে এই কি সব গাছ আর লাগায়।
এক লাগাইছে, এক লাগাইছে এই আর লাগাই না।
হ্যাঁ লাগাইছে এক পিস, এইও লাগাইছিল,
ইয়া তো ওই বিলে গুনতে মাটি অল্প অল্প মাটি পাকাইছে ফেলাইছে।
প্রথম লাগাইছে একটা দেহ লাগে ওই মাটির চাহা কি কাটতে গেছে এই লাগাইছে একটা প্রথম পাড়া, ওই নতুন পাড়া পাইছিল ওই বান্দার পর লাগাইছে।
ওইটা তো দেশে ওই ওদিক দিয়ে দেশে ওইটা
সুখেতে রব চিরকাল।
এখন বুঝলো ওই রাস্তা পর্যন্ত ওই তো আগে গেছে না
এ মানে তুমি এইটা ঠিক
লাগাইছে মাটি এখন তো পাড়া কাটা
এ বুনে এই যে
এইটা রেড আর উল্টে রাখা লুটে হয় হয়
কইছিল কইছিল এই দেখ, এই আপনারা একটু দেখিয়ে দেন, বাবাকেই দেখিয়ে দেন।
হয় ওই পর্যন্ত।
এই পর্যন্তই, এই পর্যন্তই।
হয় আমার
এই পর্যন্ত উনি, এই পর্যন্ত এমনি উনি এমনি
কি পাইছি তোরা বাচ্চা বাইক পাড়া ছাগল।
12 মাসের।